আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, স্বাগতম ভয়েস অফ সরোয়ারে। আজকের আলোচনার বিষয় দুবাইতে বাংলাদেশিদের জন্য সবচেয়ে লাভজনক এবং জনপ্রিয় তিনটি ব্যবসা, যা আপনি কম পুঁজি থেকে শুরু করে ধীরে ধীরে বড় করতে পারেন। আপনি যদি প্রবাসে থাকেন অথবা ভবিষ্যতে দুবাইতে নিজের একটা ব্যবসা শুরু করার স্বপ্ন দেখেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সবার উপরে রয়েছে বাংলাদেশি রেস্টুরেন্ট ও খাবারের ব্যবসা। দুবাইয়ে প্রায় 14 লাখ বাংলাদেশি প্রবাসী রয়েছেন, যারা দেশের খাবার খোঁজেন প্রতিদিন। আপনি চাইলে খুলতে পারেন ছোট হোটেল, হোম ডেলিভারি ভিত্তিক রান্নাঘর, বিরিয়ানি, চপ, মিষ্টি স্পেশালাইজড দোকান। কম খরচে শুরু করে লাভ করা যায়। বিশেষ করে সোনাপুর, দেরা, কারামা এসব জায়গায় বাংলাদেশি খাবারের চাহিদা খুব বেশি। দ্বিতীয়ত, ট্রেডিং বা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা। দুবাই হচ্ছে একটি গ্লোবাল ট্রানজিট পয়েন্ট। আপনি চাইলে বাংলাদেশ থেকে গার্মেন্টস, হস্তশিল্প, চামড়াজাত পণ্য, ফ্রোজেন ফিশ বা খাবার এগুলো দুবাই এনে স্থানীয় মার্কেটে বিক্রি করতে পারেন। এছাড়া দুবাই থেকে বাংলাদেশ ইলেকট্রনিক্স ও কনজিউমার প্রোডাক্ট পাঠিয়েও ব্যবসা করা যায়। শুধু দরকার সঠিক লাইসেন্স ও ট্রেডিং পার্টনার।
তৃতীয় ও অন্যতম জনপ্রিয় ব্যবসা পার্সোনাল কেয়ার সেবা, বিশেষ করে সেলুন ও গরম তেল মালিশ সেন্টার। বাংলাদেশি শ্রমজীবী ভাইয়েরা নিয়মিত সেলুনে যান চুল কাটতে, দাড়ি ঠিক করাতে বা একটু বিশ্রাম নিতে। ছোট একটি সেলুন দিয়ে শুরু করা যায়, দু তিনজন কারিগর নিয়ে। লোকেশন যদি ভালো হয়, দিনে 100-200 দিরহাম আয় সম্ভব। এর পাশাপাশি বিউটি পার্লার, স্পা সেন্টার বা নারী কেন্দ্রিক সেবা ব্যবসারও ভালো চাহিদা রয়েছে। দুবাইতে ব্যবসা মানেই শুধু ধনীদের জন্য নয়। আপনি যদি পরিকল্পনা করেন, নিয়ম মেনে লাইসেন্স নেন আর কাস্টমার সার্ভিস ভালো দেন, আপনিও হতে পারেন সফল ব্যবসায়ী। এই ভিডিও যদি আপনার কাজে লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কোন ব্যবসা শুরু করতে চান, আর সাবস্ক্রাইব করুন ভয়েস অফ সারোয়ার প্রবাস ও ইনভেস্টমেন্ট সম্পর্কিত সঠিক ভিডিও পেতে।